তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, তার মধ্যে এক ব্যক্তি হলো পিতামাতার অবাধ্য ব্যক্তি। কারণ রাসূলুল্লাহ বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা হলো তোমার জান্নাত, তোমার পিতামাতা হলো তোমার জাহান্নাম। সুতরাং পিতামাতার সাথে অবাধ্যতা করে, পিতামাতাকে কষ্ট দিয়ে, পিতামাতার সাথে দুর্ব্যবহার করে, পিতামাতার হক নষ্ট করে আপনি নামাজ রোজা করেও জান্নাতে যেতে পারবেন না। পিতামাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। এ কারণে পিতামাতার অবাধ্য সন্তান যারা আছে তারা জান্নাতে প্রবেশ করবে না। দুই নম্বর হলো দায়ুস ব্যক্তি। দায়ুস, দায়ুস কাকে বলে? যে ব্যক্তি তার স্ত্রীর হক আদায় করে না। স্ত্রী কোথায় যায়, কোথায় থাকে, কি করে, কার সাথে কথা বলে, ইসলাম মানে কিনা, পর্দা করে কিনা, এই সকল দায়িত্ব যে স্বামী পালন করে না, এই স্বামীকে বলা হয় দায়ুস। জান্নাতের গেটে লেখা থাকবে দায়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। কারণ আপনি হিজাব এবং কবুলের মাধ্যমে একটা মেয়েকে বিবাহ করে দায়িত্ব নিয়েছেন, তাকে শরিয়াতের আল্লাহ তাআলার নির্দেশ মতো একেবারে মরণ পর্যন্ত তার সকল দায়িত্ব আপনি কাঁধে নিয়েছেন। এখন আপনি কাঁধে নিয়ে স্ত্রীরা লাগাই দিলেন চাকরি করতে। স্ত্রী চাকরি করে, আপনিও চাকরি করেন। স্ত্রী সারাদিন অফিসে থাকে, আপনিও অফিসে থাকেন। সে কোথায় যায়, কার সাথে কথা বলে, কিভাবে চলে, শরিয়াত মানে কিনা, কোথায় কি করে, আপনার কোনো ভ্রুক্ষেপ নেই। আপনি হলেন দায়ুস। আপনার স্ত্রী যদি শরিয়াত না মানে এবং শরিয়াত না আপনার কারণে যদি না মানে, তাহলে আপনি দায়ুস। আল্লাহ রসুল বলছেন এই দায়ুস ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। তিন নম্বর হলো পুরুষের বেশ ধারণকারী নারী এবং নারীর বেশ ধারণকারী পুরুষ। আল্লাহ রসুল বলছেন তাদের উপরে আল্লাহ লানত। যে সকল পুরুষেরা নারীর বেশ ধারণ করে আর যে সকল নারীরা পুরুষের বেশ ধারণ করে, তাদের উপরে আল্লাহ লানত। এই সমস্ত নারীর বেশ ধারণকারী পুরুষ এবং পুরুষের বেশ ধারণকারী নারী, তারা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ পুরুষ চুল রাখবে ছোট ছোট, এখন পুরুষ যদি পিঠ পর্যন্ত চুল রাখে, পুরুষ যদি পিঠ পর্যন্ত চুল রাখে, পুরুষ ব্যবহার করবে পুরুষের পোশাক, পুরুষ যদি নারীর পোশাক ব্যবহার করে, নারীরা যদি পুরুষের পোশাক ব্যবহার করে, নারীরা যদি পুরুষের মতো চলে, পুরুষরা যদি নারীদের মতো চলে, এরা হলো দায়ুস। আর এদেরকে এদের উপরেও আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। এই ধরনের ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে না। তাহলে তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এক নম্বর হলো পিতামাতার অবাধ্য ব্যক্তি, দুই নম্বর হলো দায়ুস ব্যক্তি, তিন নম্বর হলো পুরুষের বেশ ধারণকারী নারী এবং নারীর বেশ ধারণকারী পুরুষ। এই তিন ধরনের তিন শ্রেণীর লোক কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে প্রবেশ করবে না। পিতামাতার আদেশ মানতে হবে, এটা একেবারে আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছে। তবে কোন আদেশ? যেই আদেশ শরিয়াত সম্মত হয়, যেই আদেশ আল্লাহর নির্দেশ এর সপক্ষে হয়, আল্লাহর নির্দেশের বিপক্ষে কোনো আদেশ পিতামাতার হলে সেটা মানা যাবে না। কারণ কি? রবের হুকুমের অমান্য হয় এমন কোনো ব্যাপারে সৃষ্টির হুকুম মানা যাবে না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলার নির্দেশ আল্লাহ তাআলা ফরজ করেছেন যে তার সাথে আর কাউকে শরিক করবে না, আল্লাহর সাথে আর কাউকে শরিক করা যাবে না। আনতুশরিক বি মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা, যদি তোমার পিতামাতা তোমাকে আল্লাহর সাথে শিরিক করার কথা বলে, পিতামাতা যদি সন্তানকে শিরিক করার নির্দেশ দেয় যে ব্যাপারে তোমার জ্ঞান নেই, ফালা তুতি'হুমা, তখন তাদের আদেশ মানা যাবে না। পিতামাতা যদি শিরিক করার কথা বলে, পিতামাতা যদি শিরিক করার কথা বলে, আল্লাহর সাথে শিরিক করার কথা বলে, তাহলে সেই আদেশ মানা যাবে না। অর্থাৎ পিতামাতা যদি অমুসলিম হয়, সন্তানকে যদি অমুসলিম হতে বলে, এ আদেশ মানা যাবে না। পিতামাতা যদি সন্তানকে এমন কোনো কাজ করতে বলে যেটা শিরক, তাহলে এটা মানা যাবে না। কিন্তু বৈধ যেগুলো কোরআন এবং হাদিসের নির্দেশ মোতাবেক যে আদেশ আছে, এই আদেশগুলো মানা ফরজ, এটা মানতে হবে। কিন্তু আল্লাহর নির্দেশের ব্যত্যয় ঘটে এমন কোনো ব্যাপারে পিতামাতার আদেশ মানা যাবে না।
আল্লাহ তাআলা নিষেধ করেছেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, এবং তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে একসাথে বসবাস করো, সুন্দর আচরণ করো। অনেক অর্থ সাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা। তাহলে পিতামাতা শিরিক করার কথা বললে তাদের কথা শোনা যাবে না, এটা ঠিক, কিন্তু তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, তাদের সাথে খারাপ আচরণ করা যাবে না, তাদের যে হক এটা নষ্ট করা যাবে না। তার মানে হলো পিতামাতা যদি অমুসলিমও হয়, পিতামাতা যদি অমুসলিমও হয়, পিতামাতা যদি মুশরিক হয়, পিতামাতা যদি কাফের হয়, তারপরেও পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। কারণ তুমি আজকে কালিমা পড়ে মুসলমান হয়ে জান্নাতে যাওয়ার আশা করছো, এই আশা যে করছো পৃথিবীতে যে তুমি এসেছো, ওই মুশরিক মা এবং বাবার ওরস থেকেই তুমি পৃথিবীতে এসেছো। সুবহানাল্লাহ। এজন্য পিতামাতা মুশরিক হলে, খারাপ হলেও পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তাদের সঙ্গে একত্রে বসবাস করতে হবে, তাদের হক নষ্ট করা যাবে না। তারা তারা বৃদ্ধ কিংবা বৃদ্ধা হয়ে গেলে যদি তোমার কাছে কখনো আসে, তাদের সাথে কোনোভাবেই খারাপ আচরণ করা যাবে না। অনেকেই বলে যে আমার বাপ নামাজ পড়ে না, আমার বাপ খারাপ, আমার বাপ এই করে না ওই করে না, এজন্য ছেলে তবলিগে যে সময় লাগাইছে অথবা হুজুরদের পাশে থেকে কিছুদিন কোরআন হাদিস শিখছে, এখন আর বাপ মার সাথে খায় না। কেন? বাপ মা নামাজ পড়ে না, বাপ মার সাথে ভালো ব্যবহার করে না। বাপ মার সাথে ভালো ব্যবহার করা ফরজ। যদি বাপ মার সাথে ভালো ব্যবহার না করো, তাহলে তোমার এই তাবলিগ, তোমার এই নামাজ, তোমার এই সাদাকা, তোমার এই যাকাত, তোমার এই জিকির, এগুলোর কোনো ফায়দা হবে না। কারণ এটা আল্লাহ তাআলা তোমার উপর ফরজ করে দিয়েছে।